একজন মা নিজের ছেলেকেই চিনতে পারছে না, শহীদ সামনে দাঁড়িয়ে, কিন্তু মায়ের চোখে সে যেন একেবারে অপরিচিত কেউ। আর এই দৃশ্য দেখে ভিতরে ভিতরে ভেঙে পড়বে খায়রুল। তার মাথায় শুধু একটাই প্রশ্ন, আমার মাও কি একদিন আমাকে ভুলে যাবে? কি ঘটতে চলেছে একশো তেরো এবং একশো চোদ্দো নম্বর এপিসোডের দেনা পাওনা নাটকের আপডেট ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকে আমরা কথা বলতে চলেছি একশো তেরো এবং একশো চোদ্দো নম্বর পর্বের মূল আপডেট, অর্থাৎ কবে প্রকাশিত হচ্ছে এবং কি ঘটতে চলেছে। আমরা দেখতে পেয়েছি যে স্মৃতিশক্তি কমে যাচ্ছে খুব দ্রুত তার মায়ের। ডাক্তারের কথাবার্তা, আচরণ সব মিলিয়ে পরিস্থিতি দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠতেছে। সবচেয়ে কষ্টের মুহূর্তটা তখনই আসবে যখন শহীদের মা নিজের ছেলেদেরকেও চিনতে পারবে না। এই ঘটনা শুধু শহীদ নয়, খায়রুলও ভিতরে ভিতরে আতঙ্কে ভুগতে শুরু করবে। তার মনে হবে আজ শহীদের মা, কাল কি আমার মায়ের সাথেও এমন কিছু হবে? এই আবেগঘন পরিস্থিতির মাঝেই হঠাৎ করে শহীদের সাথে শিলার অপ্রত্যাশিত দেখা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দেখা কি নিছক কাকতালীয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর ষড়যন্ত্র? শিলা কি শুধু পুরনো পরিচিতি, নাকি ভবিষ্যতের গল্পে সে বড় কোনো ভূমিকা পালন করতে যাচ্ছে? কি ঘটতে চলেছে একশো চোদ্দো নম্বর পর্বে? একশো চোদ্দো নম্বর পর্বে সবচেয়ে বড় সমস্যা হবে অপারেশনের টাকা। এই একশো অপারেশনের টাকাটা কে ম্যানেজ করবে, কেই বা জোগাড় করবে? শহীদের মায়ের অপারেশন জরুরি, কিন্তু এত বড় অঙ্কের টাকা আসবে কোথা থেকে? শহীদ আর তার বাবার শেষ চেষ্টা খুঁজে বের করতে, কিন্তু এই টাকার ব্যবস্থা করতে গিয়ে কি এমন সিদ্ধান্ত নিতে হবে যা তাদেরকে জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে? সব মিলিয়ে একশো তেরো এবং একশো চোদ্দো নম্বর পর্ব হতে যাচ্ছে আবেগ ঘন রহস্যময় সিদ্ধান্তে ভরা। একশো তেরো নম্বর পর্বটি আগামী রবিবার, একশো চোদ্দো নম্বর পর্বটি আসছে আগামী সোমবার দুপুর বারোটার সময় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ড্রামা নেটেক্স আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন নাটকের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আবারও বলে রাখি, আপনারা একশো তেরো এবং একশো চোদ্দো নম্বর পর্বটি পর্যায়ক্রমে রবিবার এবং সোমবার দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনার কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের ফিডব্যাক আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং নাটক সম্পর্কে এক লাইন লিখে যাবেন কেমন লাগে আপনাদের কাছে এই দেনা পাওনা নাটকের সিরিজটি। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত
কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে যেতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।